Brain teaser round, জগতের সামনে নিজেকে আরেকবার প্রমাণ করে নাও এই প্রশ্নটির অ্যান্সার দিয়ে। নিচের কোন যৌগটি হ্যালোফর্ম বিক্রিয়া দেয়? লক্ষ্য করো তিনটা যৌগ দেওয়া আছে, তোমরা চিন্তা করবে হ্যালোফর্ম বিক্রিয়ার শর্তটা কি এবং দেখবে কোন যৌগটা হ্যালোফর্ম বিক্রিয়া দেয় কোনটা দেয় না। জাস্ট এটা বের করার চেষ্টা করো, পজ ছেড়ে অ্যান্সারটা মিলিয়ে নাও। আসো এবার আমরা উত্তর মিলিয়ে নিই। লক্ষ্য করো প্রথম যৌগটা লক্ষ্য করি, হ্যালোফর্ম বিক্রিয়া কোনটা দিবে? আমরা জানি যে সকল যৌগে সিএইচ থ্রি সিও থাকে সেটা হ্যালোফর্ম বিক্রিয়া দেয়। এই পুরো যৌগটাতে লক্ষ্য করো এখানে সিও আছে, তার পাশে সিএইচ টু আছে, এক্স্যাক্টলি সিএইচ থ্রি সিও গ্রুপটা কিন্তু নেই, তাহলে এই যৌগটি হ্যালোফর্ম বিক্রিয়া দিবে না। দ্বিতীয় যৌগে লক্ষ্য করো ডান দিকে কিন্তু সি টু এইচ ফাইভ এই পোর্শনের জন্য দিবে না, বাট বাম দিকে লক্ষ্য করো সিএইচ থ্রি সিও ডিরেক্টলি আছে, যেহেতু সিএইচ থ্রি সিও আছে তো এই বিক্রিয়াটি এটা হ্যালোফর্ম বিক্রিয়াটা দিবে। তিন নম্বরটা হচ্ছে সবচেয়ে ক্রিটিক্যাল, তোমরা সবাই এটা ভুল করে থাকতে পারো যে তোমার কাছে মনে হচ্ছে এটাতে Aldehyde বা কিটোন না, তাহলে এটা কেন হ্যালোফর্ম বিক্রিয়ার কোশ্চেন আসতেছে? এইটা আসলে খুব ক্রিটিক্যাল একটা কোশ্চেন। লক্ষ্য করো আমরা জানি হ্যালোফর্ম বিক্রিয়ার জন্য বিক্রিয়ক হিসাবে কাজ করে হ্যালোজেন মানে ক্লোরিন, তারপরে আদার হ্যালাইড, ব্রোমিন, আয়োডিন, এরা নিজেরা জারক, ক্লোরিন নিজে একটা জারক, তো এরা যে কোনো কিছুকে জারিত করতে পারে। তাই এদের সংস্পর্শে যখন একটা অ্যালকোহলের সংস্পর্শে যখন ক্লোরিন আসবে অ্যালকোহলটা জারিত হয়। তোমরা জানো অ্যালকোহলকে জারণ করলে পাওয়া যায় Aldehyde, অর্থাৎ সিএইচ থ্রি সিএইচও, এই অ্যালকোহলকে জারণ করলে এই অ্যালডিহাইডটা পাওয়া যায়। তার মানে এই অ্যালডিহাইডটা জারিত হওয়ার পরে লক্ষ্য করো এখানে সিএইচ থ্রি সিও গ্রুপ তৈরি হয়, তাই এই অ্যালকোহলটাও হ্যালোফর্ম বিক্রিয়া দেয়। তোমরা সবাই তাই মাথায় এটা ভালো করে ঢুকাও যে হ্যালোফর্ম বিক্রিয়ার জন্য এক্স্যাক্টলি অ্যালকোহল থাকতে, Aldehyde থাকতে হবে, এটা not necessary. তোমার মনে রাখতে হবে এই গ্রুপটা থাকতে হবে সিএইচ থ্রি সিও, অর এটা ডিরেক্টলি থাকতে পারে, অর এমন অ্যালকোহল যাকে জারণ করলে এই গ্রুপটা তৈরি হয়, এরা সবাই হ্যালোফর্ম বিক্রিয়া দিতে পারে। যেমন তোমাদেরকে আরেকটু এক্সাম্পল দেখাই, C H three C H O H C H three, এটা একটা টু ডিগ্রি অ্যালকোহল। এটা লক্ষ্য করে এই টু ডিগ্রি অ্যালকোহলটাকে তুমি যদি জারণ করো এখান থেকে তৈরি হবে একটা ketone C H three C O C H three. তাকে দেখো এই কিটোনটার মাঝখানে সিএইচ থ্রি সিও অর্থাৎ হ্যালোফর্মের শর্তটা আছে, কিন্তু এই কিটোনটাতে আছে, তার মানে এই অ্যালকোহলটাও হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। কারণ কি, এখানে ক্লোরিনটা প্রথমে এসে অ্যালকোহলটাকে জারণ করে কার্বনিল যৌগটা বানাবে, তারপরে এই কার্বনিলটা ফাইনালি তার হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। তাহলে মনে রাখো আমাদের উত্তর হচ্ছে এটাও হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। এর কারণ হচ্ছে এই অ্যালকোহলকে জারণ করলে আলটিমেটলি হ্যালোফর্মের শর্তটা তৈরি হয়। হ্যালোফর্মের শর্ত মনে রাখো directly C H three C O group থাকবে, অথবা এমন অ্যালকোহল যার জারণে সিএইচ থ্রি সিও তৈরি হয় তারাও হ্যালোফর্ম বিক্রিয়া দিবে।